আসলে আমি কিছু কথা আপনাদেরকে নিয়ে আছে, এগুলা বলার জন্য আর কি বসলাম, কষ্ট হইল আপনাদের। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন। পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ক্বালা আল্লাহু তাআলা ফি শান হাবিবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সোনার মদিনা বহু দূরে, বলেন সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলেন কিন্তু মদিনাওয়ালা আমার। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, বলেন তাহার মনে আর কোনো, আমার অন্তর জোরে মদিনায় আছে রে, আমার অন্তর জোরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জি মারহাবা জোরে বলেন। আব্বা জান বাবা জান, এটা মনে পলাশকান্দা পড়ছে। হ্যাঁ, এখান থেকে পলাশকান্দা থেকে মদিনা হলো পাঁচ হাজার কিলোমিটার দূরে। যাইতে হইলে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, আবার বিমানও লাগে, লাগে কি না? কিন্তু মদিনাওয়ালা তোমার আমার থেকে দূরে না। আল্লাহ বলতেছেন আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ইমানদারের জানের চাইতে নিকটে আমার নবীজি আছে। ইমাম সাখাবী রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে, কয় বছর আগে? পাঁচশো বছর দূরে দূরে উপর কিতাব লিখছে। আপনারা যে কোন জগতে আছেন আমি একটু বোঝানোর জন্য আজকে এখানে একটু কথা বলতেছি। উনি বলেন আমার নবীজির শানে যদি মহাব্বতে একবার কেউ দুরূদ পড়ে আল্লাহ আশি বছরের গুনাহ মাফ করে দেয়। একটু আস্তে জোরে কই দেয়, সুরে কান জোরে সুবহানাল্লাহ।
কয়বার? কয়বার? একবার। তুমি এটা অফ করে দাও, ঝামেলা করতেছে, পুরো অফ করো। কয়বার পড়লে? একবার। তাহলে কি দুরূদ পড়বেন নাকি ছাড়বেন? সবাই পড়বেন তো? আব্বা জান, বাবা জান, ওই মদিনাতুল মুনাওয়ারা কেমন দামি। আমরা যে বারবার মদিনায় যাইতে চাই, আমার নবী কয় মানজারা কবরি বাদা মাউতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার ইন্তেকাল মোবারকের পরে আমি নবীর মদিনায় যারা আসলো তারা যেন আমি নূরের নবীর সঙ্গে সাক্ষাৎ করে গেল। বলেন প্রাণের মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা উপরে আল্লাহ রে কাঁদিতেছি মদিনা। না না, উপরে উঠো লাগবে, সবাই জোরে বলেন প্রাণের মদিনা কবে নিবে আমারে আল্লাহ, প্রাণের মদিনা কবে নিবে আমারে, কাঁদিতেছি মদিনা মদিনা করে, বলেন কাঁদিতেছি মদিনা মদিনা। আব্বা জান, বাবা জান, আজকে এই সুন্নি মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? অনেকে বেজারও হয়ে যায়, অনেকে বেজারও হয়ে যায়। মাহফিল করায় কেডা? আল্লাহ। মাহফিলটা কেমনে হইল এই দলিলটা কোরআন থেকে দিব বিদায় আজকে এখানে একটু বসছি। কষ্ট হবে না তো আপনাদের? কোরআনে একটা সূরা আছে, নাম হইলো মুনাফিকুন। নাম কি? সূরার নামে কি মুনাফিক? সূরার নামে কি? কাফেরের সূরার নাম কি? কাফিরুন। তিন লাইনে শেষ। কয় লাইনে শেষ? আর মুনাফিকদের সূরা উনিশ লাইনে আল্লাহ শেষ করতে পারে নাই। তাহলে বুঝেন এদের কত লম্বা। সূরার নাম সূরাতুল মুনাফিকুন, ওয়াসকার আল্লাহ। সম্ভবত আঠাইশ নাম্বার পারা। কয় নাম্বার পারা? আঠাইশ। আল্লাহর ওয়াজ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীমে আঠাইশ নাম্বার পারার পৃষ্ঠা নাম্বার হলো চোদ্দ। কয় নাম্বার পৃষ্ঠা? চোদ্দ নাম্বার পৃষ্ঠা। আল্লাহ বলতেছে হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ হাত্তা ইয়ানফাদ্দু। আল্লাহু আকবার বলেন। মুনাফিকরা পরামর্শ করছে, তারা একটা মিটিং করছে। পরামর্শ হলো নবীর পক্ষে যারা আছে এদেরকে সহযোগিতা করব না। কারা করছে? মুনাফিকরা। কয় রসুলের পক্ষে যারা আছে এদেরকে সাহায্য সহযোগিতা করা যাবে। আহা, মুনাফিকরা করতেছে। কই না করলে কি হইব? ওই যারা রসুলের পক্ষে আছে এদেরকে যদি সহযোগিতা না করো, এরা না খায়া রসুলের মহব্বত বাদ দিয়া দিবে। নাউজুবিল্লাহ বলেন। আব্বা জান, বাবা জান, আমার আল্লাহ কত চমৎকার করে জানাই দিল। তারা কয় বাদ দিয়া দিব, সহযোগিতা কেডা করবো আমি আল্লাহ জানাই দিলাম। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আল্লাহ কয় ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যত ধন ভান্ডার আছে সমস্ত ধন ভান্ডারের মালিক হলাম আমি আল্লাহ। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, কিন্তু মুনাফিকরা এগুলা জানে। তাহলে ঠেকাইব না কইছে কেডা? কেডা কইছে? আল্লাহ। আমাদের মাহফিলে কোনো মুনাফিকের সহযোগিতার দরকার? আমরা ইমানদার মানুষ, ইমানদারের কাজে আমরা সহযোগিতা করব। কথা কি মনে থাকবে? এটা মনে রাখলেই এই মাহফিল করা আমার সার্থক, আলহামদুলিল্লাহ বলেন। যাই হোক, এটা গতকালকেও ধান ক্ষেত ছিল, আগামীকালকেও ধান ক্ষেত হয়ে যাবে। আজকে ধান ক্ষেত আর ধান ক্ষেত নাই, ধান ক্ষেতটা বেহেশতের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। আমি মূলত আমার মাহফিলে কথা বলি না, এই বছর বলার নেওয়াত ছিল না, কিন্তু মনটা চাইলে একটু বলা দরকার। কষ্ট পেয়েছেন আপনারা? জানেন আপনা আপনারা সবাই জানেন আমি একটু মদিনার কথা একটু বেশি বলি, আল্লাহ দয়া একটু বেশি করছে এই বছর। এই যে গত অক্টোবরের পনেরো তারিখ হাবিব রওজা আল্লাহ জিয়ারত করেছি, সুবহানাল্লাহ। আপনাদেরকে আমি বলে যাই, মনে রাখেন, রসুলের পাগল হন, নবীর আশেক হন, টাকা পয়সার দরকার নাই, জীবনে চলতে গেলে অনেক দোয়ার দরকার। কি দরকার? আমিও আপনাদের কাছে দোয়া চাই, আমার অনেক দোয়ার দরকার। কি দরকার? দোয়া, এটা আমার অনেক দরকার। আপনারা শুধু দোয়া করেন, আপনারা আমাকে ভালোবাসেন এটা আমি জানি। আপনাদের চেহারা মোবারক আমি বুকের সামনে বাসায় রওজা শরীফে জিয়ারত করছি, দোয়া করছি, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আরো আনন্দ, তো মাদ্রাসাটা করছিলাম ভিতরে, রাস্তার একটু সমস্যা আপনারা জানেন, বিশেষ করে ফিশারি অতিরিক্ত হওয়ার কারণে এদিক দিয়ে চলাফেরা করা যায় না। তো মোটামুটি একটা অবস্থান আল্লাহ আমার দেশে দিছে। অনেক মানুষ আইসা অবাক হয়ে যায় যে নাম শুনি Najmul hossain Ahseki মাদ্রাসা দেওয়া যায় গ্রামের মধ্যে, এটা কিন্তু কয়। ইচ্ছা করলে কিন্তু আমি সম্ভবত মাদ্রাসা করতে পারতাম, কেন করি নাই জানেন? কারণ এই এলাকায় আমার জন্ম, এই এলাকায় কি আমার জন্ম। তা আমার বড় ইচ্ছা, মরার পরে তো আমার এখানে শোয়া লাগবে, এলাকার মানুষ যদি আমার না হয় আমি হুজুর হয়ে লাভ হইল কি, ঠিক না? এই জন্য এখানে আমি আর কি আছি। কিন্তু আমার এখানে প্রতিষ্ঠানটা মন মতো আমি চালাইতে পারতেছি না, গ্রাম তো, এখানে পরিবেশ করা যাচ্ছে না। তারপরে আপনারা দোয়া করেন, আল্লাহ যেন দয়া করে, আমিন বলেন। তো আরো আনন্দ লাগবে আপনাদের। এই এটা মনে হয় পঞ্চম মাহফিল, হ্যাঁ। তো আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ইমান যদি খাঁটি হয় আমল অল্প তো কি হয়ে যায়, কাজ হয়ে যায়। মনে হয় এই মাহফিলের পূর্বের মাহফিলে আশিক হুজুর আসছিল, একটা ছেলে জামালপুরে বাড়ি, হাফেজ সাহেব হয়েছিল, তার কি দিছিলাম? পাগড়ি দিছিলাম। এই বছর একটা ছেলে পাগড়ি পাইবে, আলহামদুলিল্লাহ বলেন। ছাত্র যেমন আছে, এই বছর আমার মাদ্রাসায় পড়ে একটা ছেলে কোরআনের হেফজ সম্পন্ন করেছে, বাড়ির চরণে লইখা তারে পাগড়ি দেওয়া হইবে, আলহামদুলিল্লাহ বলেন। আর পাগড়ি কোনো সাধারণ পাগড়ি না বাজান, এটা বাজারের কিনা পাগড়ি না। এই পাগড়ি পরে আমি রসুলের রওজা শরীফ কয়েকবার জিয়ারত করছি, আলহামদুলিল্লাহ বলেন। সেই পাগড়ি আজকে স্টেজের ছেলেটাকে দেওয়া হবে, এতে আপনারা খুশি না বেজার?
আল্লাহ যদি এটাকে কবুল করে, আমার মনটা কয় যে এর উসিলায় হয়তো আমরা এলাকাবাসী মাপ পেয়ে যাবো। সুবহানাল্লাহ বলেন। তাই মদিনায় যাওয়ার জন্য সবাই বলেন, প্রাণের মদিনা কবে নি।